আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কি অবস্থা সবার, সবাই কেমন আছো? তো সকাল সকাল ছাদে চলে আস। সকাল সকাল না, প্রথমে ঘুম থেকে উঠে হচ্ছে ফজরের নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ। এরপর কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করেছি আমি আর আমার বড় মেয়ে। বড় মেয়েও আমার সাথে সাথে উঠে কিন্তু নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে। তো এরপর মেয়েকে খাইয়ে মাদ্রাসায় পাঠিয়ে এরপর চলে আসছি আমার প্রিয় ছাদ বাগানে। তো এসে অনেকক্ষণ কাজ করছি। আমার গাছের গোড়াগুলো হচ্ছে মাটি খুঁড়ে দিয়েছি, মাটিগুলো হচ্ছে হালকা করে দিয়েছি। পর আমার সবগুলো গাছে হচ্ছে পানি দিয়ে দিয়েছি। গাছে পানি দিয়ে মুরগিকে খাবার দিয়ে এরপর বাসায় চলে গেছি। বাসায় গিয়ে নাস্তা পানি খেয়ে সবাইকে নাস্তা পানি দিয়ে এখন আবার ছাদে চলে আসছি। দিনের মধ্যে কয়েকবারই আসা হয় আমার ছাদ বাগানে। ছাদে না আসতে পারলে আমার একদমই ভালো লাগে না। এখন তোমাদের একটু ভিডিও করে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার একটা কমলা গাছ। তো কমলা গাছটাকে আমি হচ্ছে একটা বস্তা দিয়ে এভাবে আড়াল করে রেখেছি যাতে কারো চোখে না পড়ে। কারণ কিছুদিন আগে আমার এই কমলা গাছটা থেকে 4-5টার মতো কমলাকে যেন ছিঁড়ে ফেলে দিছে। যে খারাপ লাগছে কি বলবো, কাউকে কিছু বলতেও পারি না, কিন্তু ভিতরে।